লেখিকা তন্দ্রা ব্যানার্জির মনস্তত্ত্ব। তিতলি আর মিতুল ওরা দুই বোন। ওদের বাবা একজন ডাক্তার, মা স্কুলে পড়ায়। দুই বোনের মধ্যে কোনো মিল নেই, দুজনে দুরকম। তিতলি একটু অহংকারী, দাম্ভিক, মিতুল শান্ত, উদার মনের মেয়ে। তিতলি ক্লাস টুয়েলভের ছাত্রী আর মিতুল ক্লাস ফাইভে পড়ছে। ওদের রান্নার মাসি সবিতা সবিতা মাসি প্রতিদিন তিতলি ও মিতুলকে টিফিন তৈরি করে দেন। কোনোদিন পাস্তা, কোনোদিন এগ টোস্ট, কোনোদিন চিকেন চাউমিন, আবার কোনোদিন বাটার টোস্ট। মিতুল প্রতিদিন স্কুলে তার বেস্ট ফ্রেন্ড অন্তুর সাথে টিফিন ভাগ করে খায়। অন্তু প্রতিদিন ওর মায়ের কাছ থেকে টিফিনে বিভিন্ন রকমের মোয়া নিয়ে যায়, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, নারকেল নাড়ু ইত্যাদি। মিতুল প্রতিদিন অন্তুর কাছ থেকে মোয়া নেয় আর নিজের খাবার বন্ধুকে দিয়ে দেয়। অন্তু কিন্তু এটা পছন্দ করে না। ও বলে, আমি আমার ভাগ থেকে তোকে দিচ্ছি, কিন্তু তুই তোর ভাগের খাবারটা খেয়ে নে, না হলে তোর মা বকবে। এইভাবেই ওদের বন্ধুত্ব এগিয়ে চলে। এর মধ্যে মিতুল একদিন অন্তুকে বলল, আগামী পরশু আমার দিদির জন্মদিন, তোর নিমন্ত্রণ, তোকে আসতে হবে কিন্তু, না হলে আমি খুব রাগ করব। জন্মদিনে অন্তু খুব সুন্দর একটা টেডি কিনেছে ওর নিজের হাত খরচের পয়সা দিয়ে। সেদিন সকালে অন্তু মাকে বলল, মা, আজ আমার বন্ধুর দিদির জন্মদিন, ও আমাকে নিমন্ত্রণ করেছে। অন্তুর মা জিজ্ঞেস করল, তোর বন্ধুর নাম কি, বাড়ি কোথায়? তারপরে ঠিকানা জেনে বুঝতে পারল যেখানে ওর মা কাজ করে, মানে রান্না করে, সেই বাড়ি। কিন্তু অন্তুর মা অন্তুকে কিছুই বলতে পারল না, শুধু বলল, সকাল সকাল বাড়ি চলে এসো। এদিকে অন্তু মিতুলের বাড়ি পৌঁছে গেল। গিয়ে দেখল বিশাল ডাইনিং হলে খুব সুন্দর করে সাজানো একটা বার্থডে পার্টি হচ্ছে। মিতুল অন্তুকে দেখে খুব খুশি। ও সবার সাথে বন্ধুর আলাপ করিয়ে দিল। সবিতা মাসি ওদের পার্টিতে আসতে চায়নি, কিন্তু তিতলি ও মিতুল শুনল না, জোর করে নিয়ে এলো। অন্তু মা বলে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরল। তখনই সবাই বুঝতে পারল অন্তু সবিতা মাসির মেয়ে। বন্ধুদের সামনে তিতলি অন্তুকে সবিতা মাসির মেয়ে পরিচয় জানার পর খুবই লজ্জিত হলো এবং রিয়্যাক্ট করতে আরম্ভ করলো। ওর দেওয়া পুতুলটা ছুঁড়ে ফেলে দিল, রাগ দেখিয়ে ধুমধাম করে উপরে চলে গেল। ব্যাপারটাকে মিতুলের বাবা মা এবং মিতুল কেউ ভালোভাবে নিতে পারল না, কারণ সবিতা মাসি খুবই সভ্য, ভদ্র এবং বিশ্বাসী মানুষ। তার মেয়েকে এবং তাকে অসম্মান করার জন্য ওর পুরো ফ্যামিলি খুব অপমানিত হলো। মিতুলের বাবা মা তিতলিকে খুব বকাঝকা করলেন। এই ব্যাপারটার পরে তিতলির ব্যবহার আরও খারাপ হয়ে গেছে, তার মধ্যে অহংকার ভাবটা আরও বেড়ে গেছে।
সে তাদের নিজেদের থেকে আর্থিক বা সামাজিকভাবে দুর্বল কোনো মানুষকে সহ্য করতে পারে না। বেশিরভাগ মানুষের সাথে খারাপ ব্যবহার করতে আরম্ভ করলো এবং এটা খুব খারাপ পর্যায়ে যেতে লাগলো। এরপর বহু বছর গড়িয়ে গেছে, তিতলির বিয়ে হয়ে গেছে, মিতুল ডাক্তারি পড়ার শেষের দিকে, আর অন্তু বরাবরই মানুষের মন নিয়ে পড়াশোনার কথা ভাবত। সে এখন সাইকোলজি নিয়ে কিছু পড়াশোনা করছে। অন্তুর সাথে মিতুলের আগের মতোই সম্পর্ক আছে। একটু তিতলির কথায় আসি। তিতলির শ্বশুরবাড়ি খুব ভালো। ওর শ্বশুরবাড়িতে ওর শাশুড়ি মা ওকে খুব ভালোবাসেন। শ্বশুরমশাই নেই, এক ননদ আছে, তার বিয়ে হয়ে গেছে। ননদ যখন বাড়ি আসে তিতলিকে চোখে হারায়। তিতলি কিন্তু স্বাভাবিকভাবে কারোর সাথে মিশতে পারে না। এর মধ্যে তিতলি মা হতে চলেছে এবং ওর অসুবিধাটা আরও বড় আকার নিয়েছে। ও এখন কাউকে বিশ্বাস করতে পারছে না, এমনকি স্বামী এবং শাশুড়ি মাকেও না। সব সময় ভয় ওর বাচ্চাটার কেউ ক্ষতি করে দেবে। এমনকি নিজের মায়ের কাছেও যেতে চায় না। মা এখন রিটায়ার হয়ে গেছে, কিন্তু মাকেও বিশ্বাস করতে পারছে না। অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু সমস্যা বেড়েই চলেছে। স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার বলছেন এরকম চললে ওনার বাচ্চার ক্ষতি হয়ে যাবে, মানে পেটে থাকতে হয় নষ্ট হয়ে যাবে অথবা বাচ্চা প্রতিবন্ধী হয়ে যেতে পারে। ইতিমধ্যেই সে চেঁচামেচি করার পর দুবার অজ্ঞান হয়ে গিয়েছিল। তিতলির স্বামী ভীষণ চিন্তিত। সকলের পরামর্শে তিতলির স্বামী বেশ কয়েকজন নামকরা সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করেন। ওনাদের সকলের মত হলো এটা প্রেগনেন্সির প্রবলেম, বাচ্চা ডেলিভারি হয়ে গেলেই সমস্যা মিটে যাবে। এইরকম সময় তিতলির স্বামী একজন ভালো সাইকিয়াট্রিস্টের সন্ধান পান। তিতলি এখন তার স্বামী অয়নের সাথে হায়দ্রাবাদে থাকে। ওখানকার ডাক্তার বাসু একজন নতুন সাইকিয়াট্রিস্ট, খুব নামডাক হয়েছে। অয়ন এক বন্ধুর কাছ থেকে জানতে পারে ওনার সাথে যোগাযোগ করলে উনি পেশেন্টকে ওনার কাছে নিয়ে যেতে বলেন। তিতলির স্বামীর কাছ থেকে ওর মানে তিতলির সমস্ত ইতিহাস জেনে নেন এবং ট্রিটমেন্ট শুরু করেন। আশ্বস্ত করেন ঠিক হয়ে যাবে, চিন্তার কিছু নেই। এই আশ্বাসবাণীটুকুই তিতলির স্বামীর কাছে যথেষ্ট মূল্যবান। ইতিমধ্যে তিতলির মা বাবা সকলে চলে এসেছেন মেয়ের কাছে। মেয়ের ট্রিটমেন্ট ভালোই হচ্ছে এবং ট্রিটমেন্টে মেয়ে ভালো সাড়া দিচ্ছে। ওষুধ বিশেষ কিছুই নেই, শুধু ডক্টর চেম্বারে বসে কথাবার্তা বলা এবং শোনা। মেয়ে অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে। ডক্টর বসু তিতলির মাকে তার চেম্বারে নিয়ে যাবার জন্য অয়নবাবুকে রিকোয়েস্ট করেন। তিতলির মা চেম্বারে গিয়ে ডক্টরকে নমস্কার করার জন্য চোখ তুলতেই তিনি তাকে চিনতে পারেন, কিন্তু ডক্টর বসু চোখের ইশারায় তাকে পরিচয় দিতে নিষেধ করেন। পরে একদিন তিনি তিতলির মাকে চেম্বারে আসার জন্য আমন্ত্রণ জানান। তিতলির মা চেম্বারে যাওয়ার পর ডাক্তার বসু প্রণাম করেন, জিজ্ঞেস করেন, কাকিমা ভালো আছেন? মিতুল এখন কোথায়? মিতুল এখন দিল্লির কোন এক হসপিটালের গাইনোকোলজিস্ট, জানান তিতলির মা। ডাক্তার বাসু বলেন, কাকিমা এখন তিতলি দিদিকে কোনো কথা বলবেন না আমার বিষয়ে, একেবারে সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার পরে ওকে জানাবো আমরা। এখন আমাকে তিতলি দিদির ছোটবেলার বিষয়ে কিছু জানান ওর ভালোর জন্য।
তিতলির মা বলতে আরম্ভ করেন, তিতলির যখন ছয় বছর বয়স তারপরে মিতুলের জন্ম। ছয় বছর বয়স পর্যন্ত সম্পূর্ণ একা বাড়িতে থাকতো। ওর বাবা হসপিটালে চলে যেত, আমি স্কুলে চলে যেতাম। সকালে রান্না করে রেখে ও নিজে খাবার নিয়ে খেত, আর একা একা বসে বসে বক বক করতো আর পড়াশোনা করত। স্কুল থেকে বাড়ি আসার পরে ও আমাকে খুব কাছে পেতে চাইতো, কিন্তু স্কুলে অতিরিক্ত চাপের পরে আমার কোনো বাচ্চা টেক কেয়ার করা সম্ভব ছিল না। আমি বিরক্ত বোধ করতাম। সন্ধেবেলায় ওর বাবা হসপিটাল থেকে বাড়ি আসার পরে ও বাবার কাছে চলে যেতে চাইতো। তিনিও বিরক্ত বোধ করতেন। হসপিটালে প্রচুর কাজের চাপ, বাড়ি এসে ক্লান্ত হয়ে বাচ্চাকে সময় দেওয়া সম্ভব হতো না। রাত্রে ওকে নটার মধ্যে খাইয়ে ওর ঘরে ঘুম পাড়িয়ে দিতাম। আমরা নিজেদের ঘরে চলে যেতাম। তিতুর ছয় বছর বয়সে মিতু জন্ম নেয়। তিতু খুব খুশি হয়েছিল বনুকে পেয়ে। আমি এক বছর প্রায় বাড়িতে ছিলাম, দেখেছি গোটা বাড়ি আনন্দে আত্মহারা হয়ে খেলে বেড়াতো তিতু, আর মাঝে মাঝে এসে বনুকে আদর করে যেত। মিতুর এক বছর বয়স হয়ে যাবার পর আমাকে স্কুলে জয়েন করতে হলো। তখন একটি আঠেরো থেকে কুড়ি বছর বয়সের মেয়েকে আমি সব সময়ের কাজের জন্য এবং আমার দুই মেয়ে দেখাশোনার জন্য বাড়িতে রাখলাম। এরপর এই সমস্যার শুরু। আমাদের না থাকার সময় মেয়েটি আমার দুই মেয়েকে বাড়িতে একটা ঘরে তালা দিয়ে রেখে বাইরে বেরিয়ে যেত, ফিরত ঠিক আমরা ঘরে ঢোকার আগের মুহূর্তে। এই কথা আমি জানতে পারি আমার এক পড়শি বন্ধুর কাছ থেকে। বাচ্চারা কিছুই বলতে পারেনি। তিতলিকে এই ব্যাপারে জিজ্ঞেস করার পর ভয়ে ভয়ে সে আমাকে বলল, দিদিটা মারবে বলেছে তোমাকে বললে, ও আমাকে আর বোনকে একটা ঘরে বন্ধ করে রেখে চলে যায়। মাকে বাবাকে বলে দিলে তোর বোনকে খুব কষ্ট দেব বলেছে। কাঁদতে কাঁদতে এই কথা আমাকে বলে। আরও বলে, ওই দিদিটা বোনকে চৌবাচ্চার জলে ডুবিয়ে দেবে। আমি ভয় পেয়ে তোমাকে বাপিকে কিছু বলিনি। মা, দিদিটা খুব খারাপ, সব ভালো ভালো খাবার নিজে খেয়ে নেয় আর একটা টিফিন কৌটো করে ভরে নিয়ে চলে যায়। বনু দুধ খাবার জন্য কাঁদলে ও খাওয়ায় না, বসে বসে টিভি দেখে। আমাকে বলে খাইয়ে দিতে, আমি ঠিক মতো খাওয়াতে পারি না, হাত থেকে দুধটা পড়ে যায়, বনু খেতে পারে না, খুব কাঁদে। আমি চেঁচিয়ে যদি বলি খাইয়ে দিতে, ও আমাকে দেওয়ালে মাথা ঠুকে দেয়। এরপর আমরা ওই মেয়েটিকে কাজ থেকে ছাড়িয়ে দিলাম এবং কিছুদিনের মধ্যেই তোমার মা অর্থাৎ সবিতাদিকে পেয়ে গেলাম। সবিতা নিজের মেয়ের মতো করেই আমারও মেয়ে দুটোকে মানুষ করতে লাগলো। আমরাও নিশ্চিন্তে বেরিয়ে যেতাম কাজে, কিন্তু আমার বড় মেয়েটি ভীষণ রকম উদ্ধত কাঠখোট্টা হয়ে গেল। ছোটবেলাটা বাবা মায়ের সান্নিধ্য পেল না। বড় হওয়ার পরে একটা বাজে অভিজ্ঞতা ওই শিশু মনে আঘাত করল। সবটা ডাক্তারবাবু অর্থাৎ মিস বসু শুনলেন তিতলির মায়ের কাছ থেকে। বললেন, কাকিমা, এইবার আর আমার কোনো সমস্যা হবে না তিতলি দিদির ট্রিটমেন্ট করতে।
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যাবে ও, বেবিও হবে খুব ভালোভাবে, বেবির কোনো সমস্যা হবে না, আমি কথা দিলাম। আমি সবটা ঠিক করে সুস্থ তিতলি দিদিকে ফিরিয়ে দেব আপনার কাছে। ইতিমধ্যে মিতুল চলে এসেছে। তিতলি এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। ওর একটা মিষ্টি বেবি হয়েছে সম্পূর্ণ সুস্থভাবে। ওদের বাড়িতে এখন আনন্দের জোয়ার। তিতলির হাজবেন্ড, ওর শাশুড়ি মা, তিতলির বাবা মা সকলে ডাক্তার বাসুকে বাড়িতে নিমন্ত্রণ করেছে। সকলের কাছে এবার ডাক্তার বসু নিজের পরিচয় দিলেন। তিতলির মা এবং মিতুল আগেই জানত যে সবিতা মাসির মেয়েই হল সাইকিয়াট্রিস্ট মিস বসু, মানে অন্তু, অর্থাৎ অন্তিমা বসু। অন্তু নিজের জীবনের কথা সকলকে বলতে আরম্ভ করল। ও স্কুলে থাকতে ওর মায়ের ব্রেন টিউমার ধরা পড়ে। ওর মা ছিল বাবা মায়ের একমাত্র সন্তান। বাড়ির অমতে বিয়ে করে বেরিয়ে এসেছিল বাড়ি থেকে। অন্তুর বাবা মারা যাওয়ার পরও ওরা ফিরে যায়নি। মায়ের অসুখের কথা জানার পর দাদু দিদা জোর করে ওদের ফিরিয়ে নিয়ে যায়। ওখানে গিয়ে মা মারা যায়। দাদু আমার পড়াশোনার সমস্ত খরচার দায় নেন, মিতুল বলে ওঠে। আর তারপর আমাদের অন্তুরানী নিজের ইচ্ছে পূরণের জন্য আদা জল খেয়ে লেগে যায় এবং সফলও হয়। তার প্রমাণ আমার দিদি। দিদি যে আজ সম্পূর্ণ সুস্থ, সেটার পুরো ক্রেডিট ডাক্তার অন্তিমা বসুর। তিতলি খুব দুঃখিত হয়ে অন্তুর কাছে ক্ষমা চায়। অন্তু বলে, না গো দিদি, তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ছোটবেলায় তোমার সেই রিয়্যাক্ট করাটাই আমাকে ভাবায়। ছোটবেলায় এই নিয়ে মিতুলের সাথে গল্প করতে গেলেও বলতো, দিদি ওই রকমই, ওকে নিয়ে ভাবিস না, তোকে একদিন বাড়ি নিয়ে যাব দেখিস, ও তোকে সরি বলবে। বাচ্চা বয়স থেকে মানুষের মন নিয়ে কিছু করার অনুপ্রেরণা হলো আমার তিতলি দিদি। দিদিকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পেরে আমি গর্বিত। মানুষের জীবনে এখন চাপ ক্রমশ বাড়ছে, কাজের চাপ, তার থেকেও বেশি মানসিক চাপ। বাচ্চারা মা বাবাকে ঠিকমতো কাছে না পাওয়ার জন্য খিটখিটে স্বভাবের হয়ে পড়ছে। এখন সকলেরই ছোট পরিবার, বাবা মা দুজনে বাইরে বেরিয়ে যায় চাকরি বা ব্যবসার জন্য। বাচ্চাদের দেখাশোনার জন্য বিশ্বাসী লোকজনের ভীষণ প্রয়োজন। তাই আমাদের সকলের উচিত একে অপরের পরিপূরক হয়ে বাঁচা।